জন্মাষ্টমীর দিন আমি কী কী করেছিলাম চলো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আমি তোমাদের বলে দিই, আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো ছিল না। ভেবেছিলাম এবারে জন্মাষ্টমী আমি আর করতেই পারবো না।
কিন্তু আমার
আমার গোপু আমার সাথ দিয়েছে। সেই দিন শরীর খারাপটা একটু ভালো হতেই আমি লেগে পড়েছি জন্মাষ্টমীর সব কিছু কাজবাজ করতে।
তো
প্রথমেই তোমরা দেখতে পেলে সব কিছু সবজি আমি কেটে নিয়েছিলাম, তারপর এক এক করে সব রান্নাবান্নিগুলো করে নিচ্ছি।
প্রথমে
প্রথমেই আমি নাড়ু আর পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, নাড়ুগুলো মা তৈরি করে দিচ্ছিল। প্রথমে আর কি সব মিষ্টি খাবারগুলো করে নিয়ে তারপর সব ভাজাভুজিগুলো করছিলাম। ভাজাভুজির মধ্যেই করেছিলাম বেগুন, আলু, ঢেঁড়স, পটল আর শাক ভাজা। তো তারপর সব ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু তালের ফুরুলিও করেছিলাম।
বল
আসলে শরীরটা তেমন ভালো না থাকায় খুব বেশি কিছু করতে পারিনি, পরের বছর চেষ্টা করবো আরও অনেক কিছু দিয়ে আমার গোপুকে সাজিয়ে দেওয়ার। সব রান্নাবান্নি কমপ্লিট করে আমি এখানে শাড়ি পরে নিয়েছি। চলো এবার আমার গোপুর পুজোয় বসা যাক। সেদিন সকালবেলা গিয়ে সব কিছু কেনাকাটা আমি করে নিয়ে এসেছিলাম। এই যে দেখো আমার গোপালের লাল জামা আমার সাথে ম্যাচিং হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে না আমার গোপাল সোনাকে। তো তারপর গোপালকে এক এক করে সব কিছু আমি নিজের হাতে খাইয়ে দিয়েছি।
তার
তারপর আরতি করে ধূপধুনো দেখিয়ে গোপালের অষ্টতর শতনাম পড়ে আমার পুজো কমপ্লিট করলাম। আর এই যে দেখো আমার ছোট্ট গোপাল পুরো ফুলেতে চাপাই পড়ে গেছে। এই যে দেখো আমার গোপালের জন্য এই সামান্য কিছু আয়োজন আমি করতে পেরেছিলাম। পরের বছর আমার গোপাল যদি দিন দেয় তো আরো ভালো করে করার চেষ্টা করব। তোমরা কে কে বাড়িতে জন্মাষ্টমী পালন করেছো আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
সেই।
বিকাল থেকে গোপালের জন্য সবকিছু রান্না বান্না করছিলাম, তাই আর খাইনি, এটা একেবারে ছুঁচোতে ডন দিচ্ছিল। তাই গোপালের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমিও প্রসাদ খেলাম। আর সত্যি বলছি, এতক্ষণ পরে খাওয়ার পরে মুখে যেন অমৃত লাগছিল।